হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Electrical and Electronics Work House B D. আজকে আমরা কথা বলবো সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে। আমি যে চার্জ কন্ট্রোলারটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সোলার টেকনোলজি ইঞ্জিনিয়ারিংয়ের P W M solar charge controller A S C ব্র্যান্ডের। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই।
ওকে, এটি হচ্ছে আমাদের মেইন ইন্টারফেস। এটা হচ্ছে ফ্লোট চার্জিং ভোল্টেজ, এটি হচ্ছে লোড রিকনেক্ট ভোল্টেজ, এটি হচ্ছে load disconnect voltage, battery load mode এবং ব্যাটারি টাইপ। এটা হচ্ছে ব্যাটারি টাইপ।
চলুন দেখা যাক কিভাবে আমরা সেটিংগুলো চেঞ্জ করি। এখানে দেখেন, সেটিং চেঞ্জ করার জন্য মেনু বাটনে আপনার প্রেস করে ধরে রাখতে হবে। যদি আমরা এই যে যদি এটা চেঞ্জ করি, দেখেন মেনু বাটনে পাঁচ সেকেন্ড যদি আমরা চাপ দিয়ে ধরে রাখি, এই যে চব্বিশ এইচ লেখাটা ব্লিঙ্কিং করতেছে, তার মানে এখন আমরা সিস্টেমে ঢুকছে, এখন আমরা এটা চেঞ্জ করতে পারবো। এটা হচ্ছে মূলত টাইম। আমরা যদি চেঞ্জ করি, এই যে এখন সতেরো আঠারো ষোলো পনেরো যাই কিছু করি, এটা হচ্ছে লোড টাইম, মানে কতক্ষণ আসলে এই লোডটা চলবে। আমার আমার যেহেতু চব্বিশ ঘন্টা লাগবে, আমি চব্বিশ ঘন্টাতেই ওকে করে দিচ্ছি। আবার ওকে করার সিস্টেমও সেম, পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে মেনু বাটনে ওকে হয়ে যাবে। এখন মূলত ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি টাইপ। আমি ব্যাটারি টাইপটা একটু চেঞ্জ করে দেখাচ্ছি। মেনু বাটনে পাঁচ সেকেন্ড ধরে রাখলে ব্লিঙ্কিং করা শুরু করবে, তারপরে হচ্ছে আপনি একটা একটা করে চাপ দিলে একটা একটা করে সিস্টেম চেঞ্জ হবে। আসলে এই প্রত্যেকটা সিস্টেম আমি আলাদা আলাদা করে বলবো, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি আলাদা আলাদা করে কিভাবে। ভিউয়ার্স, ব্যাটারি টাইপটা আসলে মূল একটু ডিফিকাল্ট বিষয়, এটা হচ্ছে একটু বুঝে শুনে সেট আপটা দিতে হবে। দেখেন এখানে লেখা আছে ব্যাটারি যে থ্রি পয়েন্ট সেভেন কলামটাতে লেখা আছে, এখানে যে ভি ওয়ান যেটা দেওয়া আছে এটা হইতেছে লিড অ্যাসিড ব্যাটারি, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এটা অটোমেটিক নিয়ে নিবে যদি আপনি এই সেট আপটা দেন। দিয়ে যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি যদি আপনি লাগাই দেন, সেটা বারো ভোল্ট হোক আর চব্বিশ ভোল্ট হোক, এটা হইতেছে ওই অটোমেটিক এটা ডিসাইড করে নিবে। আর এই যে ভি টু যেটা লেখা আছে, এটা হচ্ছে দেখেন, এটা হইতেছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট করে হতে হবে এক একটা সেল, তাহলে হইতেছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এটা অটোমেটিক নিয়ে নিবে। এবং ভি থ্রি যদি সিলেক্ট করা থাকে তাহলে হইতেছে two point three point two volt করে হচ্ছে হতে হবে প্রত্যেকটা সেল, তাহলে হতেছে আপনার বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যেটাই হোক এটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। আর যদি আপনি পার্টিকুলারলি একেবারে ইয়া সেট করতে চান যে হ্যাঁ আমার পার এক্সাক্ট যেই ব্যাটারিটা আছে আপনি ওইটাই সেট করবেন, সেখানে ওয়ান বি ওয়ান যদি আপনি সেট করেন তার মানে হইতেছে বারো ভোল্ট লিড অ্যাসিড ব্যাটারি যদি আপনার থাকে তাহলে হইতেছে আপনার one one B one set করবেন।
আর যদি ওয়ান বি টু হয় তার মানে হচ্ছে বারো ভোল্ট তিন সেলের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, মানে এক একটা cell three point seven volt হবে। এই হইলে তাহলে আপনি ওয়ান ওয়ান বি টু এটা সেট করবেন। আর যদি ওয়ান বি থ্রি হয় তাহলে হইতেছে বারো ভোল্ট ফোর ফোর সেলের ব্যাটারি হবে, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট করে এক একটা সেল, সেক্ষেত্রে এটা আপনি সেট করতে পারেন। আর যদি আপনি চব্বিশ ভোল্ট সেট আপ করেন, যে চব্বিশ ভোল্ট ব্যাটারি, তাহলে টু বি ওয়ান, এটা চব্বিশ ভোল্ট লিড অ্যাসিড ব্যাটারি যদি হয় তাহলে দিবেন। আর টু বি টু সেম চব্বিশ volt six into three point seven ভোল্টের যদি হয় তাহলে দিবেন। আর টু বি থ্রি চব্বিশ volt eight into three point two volt যদি হয় তাহলে দিবেন। এই হচ্ছে আমাদের মূলত ব্যাটারি সেট আপ। ভিউয়ার্স, আরেকটি বিষয় হচ্ছে লোড রিকানেক্ট ভোল্টেজ এবং লোড ডিসকানেক্ট ভোল্টেজ, এই দুটি বিষয় নিয়ে একটু কথা বলি। লোড রিকানেক্ট ভোল্টেজ হচ্ছে যে ভোল্টেজটা আপনার যখন ভোল্টেজটা কমে যাবে, যখন ব্যাটারিটা ডিসকানেক্ট করে দিবে, তারপর ওই রিকানেক্ট ভোল্টেজটা আপনি যত সেট করবেন ওই পর্যন্ত ব্যাটারি চার্জ হওয়ার পরে ও হচ্ছে আউটপুট চালু করবে। এটা হচ্ছে বোল লোড রিকানেক্ট ভোল্টেজ। এটা হচ্ছে যেমন এখানে সেট আপ আছে টুয়েলভ পয়েন্ট সিক্স, এটা আপনি কম বেশি করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর লোড ডিসকানেক্ট ভোল্টেজ হচ্ছে আপনার ব্যাটারি যখন সারাদিন চার্জ হওয়ার পর আপনি যখন লোড ইউজ করবেন, যখন ভোল্টেজ কমতে কমতে আপনার রিকানেক্ট ভোল্টেজ ডিসকানেক্ট ভোল্টেজ যতটুকু রাখবেন টেন পয়েন্ট সেভেন বা নাইন বা nine point one nine point five যাই রাখেন, ওই নাইন পয়েন্ট ফাইভ বা নাইন টেন পয়েন্ট সেভেন পর্যন্ত আসলে আপনার ভোল্টেজটা তখন হইতেছে আউটপুট, মানে এক কথায় লোডকে ওই কাট করে দিবে, তখন আর আউটপুটে কোনো ভোল্টেজ পাওয়া যাবে না, মানে আপনি আউটপুট আর কিছু চালাইতে পারবেন না। এই হচ্ছে লোড ডিসকানেক্ট সিস্টেম।
যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে বা কারো কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। Thank you, welcome to our channel electrical and electronics work house B D.